আপনি তো জানেন যে আমি ইউটিউবে কাজ করছি, সেই ক্ষেত্রে অনেক জায়গায় প্রোগ্রাম করছি আপনাদের মতন।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমার মানে জাতমান কোয়ালিটি এগুলো সম্বন্ধে আমার জানা আছে যে কোন বাচ্চা কিনলে কেমন পার্সেন্টেজ কিরকম।
আচ্ছা, অবশ্যই ভাই, অভিজ্ঞতা সব জায়গায় কিন্তু আলাদা ভ্যালু।
হ্যাঁ, সব সময় অভিজ্ঞতা আছে, এটা আমি গ্যারান্টি দিতে পারি যে আল্লাহর রহমতে অভিজ্ঞতা আছে। চাকরির পিছনে ঘোরা যাবে না, চাকরি তোমার পিছনে ঘুরতে হবে, সেই কাম করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই মেট্রিক আইএ পাস করে তো ভাই কিছু করার মতো সম্ভব নয়। ওই মনে করেন অমুক ডিসি হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, ওইটা দেখে আমার লাভ আছে।
রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, ইদানিং প্রোগ্রাম অনেক বেশি যাচ্ছে, কালেকশন বেশি নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, মানুষের দোয়া আল্লাহর মেহেরবানিতে বেচাকেনা ভালো, এই জন্যই প্রোগ্রাম একটু ঘন ঘন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে তো কালেকশন হচ্ছে, এখন দেখা যায় একটা দুইটা করে প্রতি সপ্তাহেই ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা করে কালেকশন করি, দেখা যায় আমার মোটামুটি 5টা 6টা 7টা এরকম করে কালেকশন কিন্তু দেই।
আচ্ছা আচ্ছা, আর আমাদের তো প্রতিদিন আর প্রোগ্রাম করা সম্ভব না, এরকম সপ্তাহে একদিন অনুযায়ী আসা হয়।
হ্যাঁ হ্যাঁ জি, এবার ইনশাল্লাহ সবসময় অল টাইম চেষ্টা করি আর কি।
আর এছাড়াও তো খামারে সবসময় থাকে। আচ্ছা, আপনাকে পুরাতনরা সবাই চিনবে, কারণ দীর্ঘদিন ইউটিউবিংও করছেন।
আসলে ঘটনা হচ্ছিল যে আপনি তো জানেন যে আমি ইউটিউবে কাজ করছি, সেই ক্ষেত্রে অনেক জায়গায় প্রোগ্রাম করছি আপনাদের মতন।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমার মানে জাতমান কোয়ালিটি এগুলো সম্বন্ধে আমার জানা আছে যে কোন বাচ্চা কিনলে কেমন পার্সেন্টেজ কিরকম।
আচ্ছা, অবশ্যই ভাই, অভিজ্ঞতা সব জায়গায় কিন্তু আলাদা ভ্যালু।
হ্যাঁ, সব সময় অভিজ্ঞতা আছে, এটা আমি গ্যারান্টি দিতে পারি যে আল্লাহর রহমতে অভিজ্ঞতা আছে, আশা করা যায়।
আচ্ছা, একটা ভালো কিছু আশা করা যায় আর কি।
এবং ভালো কিছু আমি রাখবো, আগের থেকেও রাখি, আগের থেকে প্রোগ্রাম দিতেছেন, এখনো প্রোগ্রাম দিচ্ছেন, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কিন্তু আপনাকে দিয়ে প্রোগ্রাম দিচ্ছি।
আচ্ছা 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 ভাই,
সেই ক্ষেত্রে মোটামুটি আপনি দেখতেছেন যে রাজু ভাই ভালো জিনিস ছাড়া কখনো সংগ্রহ করে না।
না বরাবরই ভাই সবসময় কালেকশন তো দেখি, মোটামুটি যাই থাকে জাতমান মিলায় ভালো কিছুই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারাপাড়া।
আচ্ছা
হারাপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার হাত আগেই নদীর সাথে খামারটা।
আচ্ছা, এক কথায় বলা যায় প্রথম সেটি আপনারটা অতিক্রম করেই সবগুলা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড়াল ব্রিজ রেল স্টেশন আছে, ওখান থেকে বেনে উঠলে 5 টাকা, হাইটে আসলে 2-3 মিনিট লাগে।
আচ্ছা, আমি তারিখটা বলে দিই, আজ হচ্ছে 27শে আগস্ট 2024, রোজ হচ্ছে মঙ্গলবার। চলে আসি রাজু ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা, আজকে কয়টা দেখাইতে পারবো?
নতুন কালেকশন গত সপ্তাহেও যায় নাই, 4টা দেখাইছিলাম, তার মধ্যে একটা আছে, মানে বায়না দিছিল, পরে নেয় নাই বন্যার কারণে, তো এই জন্য নিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জি জি,
এইটা সহ মোটামুটি আজকে 7টা কালেকশন করছি, তার একটা আছে হলো 5 মাস 3 দিনের প্রেগনেন্ট।
একদম চেক হয়ে যাবে তো তাহলে।
হ্যাঁ, 5 মাস আমি চেক দিয়ে নিয়ে আসছি, যে নেবে সে চেক দিয়ে নেবে, তার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, এনে কোন সন্দেহ নাই।
আচ্ছা ভাই, সবকিছু এত প্রশংসা করতেছেন, দাম যেন আবার ওইরকম না হয়ে যায় অনেক বেশি।
মানুষের মানে অনেক মানুষের আপনি প্রতিবেদন করতেছেন, অনেক মানুষের আবার দেখে, হ্যাঁ প্রতিযোগিতার ব্যবসা কিন্তু এখন আগের মতন নাই।
এখন তো প্রতিযোগিতা, আপনার মতো ব্যবসায়ী কিন্তু অনেক আছে। জি জি,
এখন মনে করেন আপনি কিনতেছেন মনে করেন 100 টাকা দিয়ে, আমি চিন্তা করবো যে ওইটা কিভাবে 90 টাকা কেনা যায়, 95 বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
সেই ক্ষেত্রে আমি যে 5 মাসে প্রেগনেন্ট একটা গাভী বিক্রি করব, আমি যে দামটা বলবো আল্লাহর রহমতে যারা 1 মাস 10 দিন 15 দিন বলে, এগুলো কিন্তু আসলে আমাদের বলে দেয়, সেই ক্ষেত্রে আমরা অনুযায়ী বলি, কিন্তু ওটা রাখতেও পারে নাও রাখতে পারে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনি গ্যারান্টি দিয়ে দেবো যে 5 মাসে যদি একদিন কম থাকে আপনার এই গরু মাংনা দিয়ে দেবো আমি।
আচ্ছা, তাতে কি ভাই ওইটার তুলনায় ওই দামের সাথে কি আপনারটার দাম চলে যাবে একই রকম?
হালকা একটু
দেড় মাসের যে বাচ্চা, দেড় মাসের যে বকনা বাচ্চাগুলো পাওয়া যায় ওগুলার দাম যেরকম সেরকমই হবে।
1.5 মাসের যে প্রেগনেন্ট, যে আপনি বলতেছেন 1.5 মাসের যে প্রেগনেন্ট যে বকনা বাচ্চাগুলো পাওয়া যায়,
জি জি, ওই রকমের দামে কি এই 5 মাসের প্রেগনেন্টের বাচ্চার দাম হবে?
হ্যাঁ আমি তাই দেবো, হ্যাঁ তাই দেবো ইনশাল্লাহ।
বুঝেন ভাই। আচ্ছা, কালেকশন আর দাম দেখলেই কিন্তু আমরা বুঝবো।
হ্যাঁ দাম দেখলেই বুঝতে পারবেন।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
সুযোগ সুবিধা এখানে আসবে, দেখবে শুনবে, জাতমান কোয়ালিটি দেখবে, থাকা খাওয়া ফ্রি আছে, আমার বাসা আছে থাকবে। আর যারা অনলাইনে নেবে, আমি প্রথম থেকে শুরু থেকেই মানে এখনো বলে আসতেছি, যারা অনলাইনে বিক্রি করে, যেহেতু অনলাইনে আমিও বিক্রি করি, সম্পূর্ণ আমাকে বিশ্বাস করতে হবে।
না, এটা সুসম্পর্কের জায়গা তৈরি হয়ে গেলে তবেই সম্ভব।
হ্যাঁ আর একটা যেহেতু আর একটা আমি একটা বলছি 5000 টাকা বায়না দিয়ে সে কিন্তু আমার বাচ্চাটা নেয় না, 5000 টাকাও আমার ঠিনে নেয় নাই, নেবে না, পরবর্তী হয়তো নেবে।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমি যে আবারও বলি, গত ভিডিওতে বলছি, যারাই আপনি গরু কেনেন না কেন, আপনার ফ্যামিলির সাথে বউর সাথে বুঝে সুঝে তবেই গিয়ে আমার সাথে কথা বলেন, সবচেয়ে হলে বেটার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, দেখা গেল যে ভাই নিতে চাচ্ছে ভাবি নিচ্ছে না, সেটা কিন্তু বিশাল একটা ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, এমনও আছে যে বানা দেওয়ার পরে মনে করেন যে বাড়িতে গ্যালজাম হয়ে যায়, আমরা চাই না গ্যালজাম হোক।
আচ্ছা, তো তাই সকল সিদ্ধান্ত নেওয়ার আগে আগে ভালোভাবে বুঝে শুনে নিবে।
জি জি
তো ভাই সরাসরি কালেকশনে চলে যাই, কালেকশন দেখে আসি।
ঠিক আছে।
প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা অনেক বড় সড়ো বিস্কুট কালারের, এটা গাভী বলবো না ভাই বকনা বলবো বুঝতেছি না,
এটা বকনাই মানে গাভীর দিকে যাচ্ছে আর কি, বাচ্চা দিলে গাভী হয়ে যাবে, একদম বড়।
তবে রূপ গাভীর মতো অনেকটা চলে আসছে।
আমার খামারে যা আছে সবচেয়ে বড়।
আচ্ছা, আর আজকে আমরা বড় থেকেই শুরু করলাম।
হ্যাঁ বড় থেকে শুরু করব, ছোটর দিকে যাব।
আচ্ছা, জাত কি এটার?
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মাথায় একটা সাদা ইয়া আছে, এটা হচ্ছে হ্যাঁ একদম কান এবং মাথা দেখেন দুইটা শিং কত সুন্দর।
আচ্ছা, কান একদম ভর্তি পশম ভাই। আচ্ছা আচ্ছা
আবার যে মাথার দুই শিংয়ের মাঝখানে কিন্তু ঝুঁটি।
আচ্ছা,
আবার আপনার মনে করেন যে জার্সির যে সিস্টেম, চোখ, তারপরে গলাগুলো, বডি টাক্সার, সামনের থেকে পিছনে আসলে চওড়া, এগুলো দেখতে হবে।
চোখ টোক মিলায়ে। আচ্ছা,
একটা জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছু আছে। আপনার এটা কিন্তু 5 মাস প্রেগনেন্ট।
রানিং 5 মাস প্রেগনেন্ট, অলরেডি চেকের জায়গা আছে।
হ্যাঁ 5 মাস আমি চেক দিয়ে নিয়ে আসছি। এটা হলো আপনার যে নিবে সে চেক দিয়ে নিবে।
আচ্ছা, এখনো তো জায়গা লুজ ভাই অনেক।
তারপরে এর তলামলা মাশাআল্লাহ এখন কিন্তু একদম ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, এটা তো ভাই এখনো সময় আছে অনেক, দেখা গেল যে এখন।
হ্যাঁ এখনো সময় আছে, কিন্তু ওই যে 1 মাস আমার কাছে আছে, আর একটা দেখাবো, 2 নম্বর হয়তো দেখাবো, ওটা হলো 1 মাস 15 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওইটি এলো ওনা কোনো গ্যারান্টি চলবে না, ওটা চেক চলবে না।
আচ্ছা
আর এটা কিন্তু অলরেডি চেকে চলে যাচ্ছে।
আচ্ছা, অনেকেই ভাই,
আমিও চেক দিয়ে নিয়ে আসছি ডাক্তার দিয়ে, আপনি টাকা দিয়ে নেবেন, আপনাও চেক দিয়ে নেবেন।
আচ্ছা এই চেক বাচ্চাগুলার কিন্তু ভাই বাজারে একটু ভালো চাহিদা, কারণ হচ্ছে সবাই চিন্তা করে যে বকনা বাচ্চা নিয়ে যায় চেকে আসবে কিনা, হিটে আসবে কিনা, অনেকেই টেনশন করে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় না। জি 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 হ্যাঁ হ্যাঁ
তো এগুলা তো রানিং একদম দেখে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে অনেক ভালো একটা প্লাস পয়েন্ট ভাই এটার। ভাই আজকে কিন্তু প্রথমে শুরুতেই বলে দিচ্ছেন যে আজকে একদম পাইকারি হবে, একদম মানে যেগুলা যে এরকম 1.5 মাসের প্রেগনেন্ট ওই রকম দামে এগুলা যাবে চেক গাপ।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি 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 অবশ্যই। এটার দাম যদি চাওয়া যায় তাহলে অনেক অনেক চাওয়া যায়।
না চাও চাই
আসলে আমি প্রথমে বলছি, সেই ক্ষেত্রে এটার দাম পড়বে 1,28,500 টাকা।
মাত্র 1,28,000 চেক গাব।
1,28,500 টাকা। আপনি প্রতিবেদন করছেন 1.5 মাসের যে প্রেগনেন্টগুলো তার মানে চেক হয় না, আর আমি 5 মাসের প্রেগনেন্ট চেক দিয়া, যে নিবে চেক দিয়া 1,28,000 টাকা মিলে, যদি কেউ মনে করে যে না রাজু ভাই বেশি চাইছে, আরো 2,000 কম দিয়েন, 1,26,000।
মাশাআল্লাহ ভাই, তো যারাই কিনবে অবশ্যই বাজার তুলনা করে তারপর আপনার সাথে কথা বলে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথমেই বলছি ভাই, এখন ব্যবসা হচ্ছে হলো প্রতিদ্বন্দ্বীর ব্যবসা। আপনি যখন একটা গাভী কিনবেন, বাচ্চা কিনবেন 50,000, আমি চিন্তা করবো ওইটা 50,000 বিক্রি করব, সেই হিসাবে কেনা লাগবে
আচ্ছা আচ্ছা, সেটাই দর্শক ভাইরা বুঝে শুনে কালেকশন করবে। যখন পরবর্তীতে আসতে প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা লম্বা সম্বাই বাচ্চা নিয়ে আসলেন, তবে প্রথমটার থেকে এটা হালকা একটু ছোট হবে, খুব বেশি ছোট না।
ইনশাল্লাহ। হ্যাঁ, হালকা ছোট হবে, বডিও একটু ছোট হবে।
আচ্ছা
এটা হচ্ছে হলো করলাম না 1 মাস 15 দিনের প্রেগনেন্ট, সেই বাচ্চা গত সপ্তাহে না হয় নাই যে আমার প্রতি হ্যাঁ 5,000 টাকা বায়না করছিল, 1 লাখ টাকা, 1,02,000 টাকা রেট দিয়েছিলাম, আপনি 2,000 টাকা কমাইছেন, 1 লাখ টাকা, 1 লাখ টাকা বিক্রি করছিলাম 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বায়না করছিল যে আপনার বিক্রি হয় না, ওই যে বায়নাটা করে আটকায় ফেলছে এর জন্য না।
হ্যাঁ, 5,000 টাকাটা দিয়ে আমাকে আটকা ফেলেছে। এখন বন্যার কারণে তার জায়গা টাকা ঠিক হয় নাই, ঠিক হবে তারপরে বলে যে 5,000 টাকা আমি চাচ্ছি না ভাই, 5,000 টাকা আমি পরবর্তী আমি বাচ্চা পছন্দ হলে আমি বলবো, সেই সময় আমাকে দিয়েন। সেই ক্ষেত্রে বাচ্চাটা রয়ে গেছে।
আচ্ছা, তবে এটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো জাত একদম জার্সি না,
হ্যাঁ, এটা হলো জার্সি, কোরিয়ান জার্সি কিন্তু।
কোরিয়ান জার্সি।
হ্যাঁ, এটা কোরিয়ান জার্সি, এটা হচ্ছে 15 মাস বয়স, একদম বাট টাট একদম বড় বড়, একদম যে রকগুলো আছে এবং সবকিছু একদম দেখা যাইতেছে, যেগুলো ব্যান্ড পাইপ তেল মানে
রানিং বয়স কেমন? তো বাচ্চাটা এটাও ভাই একদম স্কোয়ার, লম্বা লম্বা বাচ্চা, এখনই দেখা যাচ্ছে। এই জায়গাগুলো কভার করে ফেলবে না।
একদম মনে করে এই জায়গা কোনো কভার হয়ে যায়, চারটা বারোটা কিন্তু চার জায়গায় দেখলেই মানুষ বুঝতে পারে যে কোরিয়ার জার্সি কিন্তু অনেক পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বললাম যে ফার্স্টে বলেছি 5 মাস, এটা হচ্ছে 1 মাস 15 দিন,
আচ্ছা, তাহলে তো ভাই এটা এখন চেকে আসবে না ওইভাবে।
এটা চেকে আসবে না।
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা?
এটার দাম দেওয়া ছিল 1 লক্ষ টাকা, বিক্রি করছিলাম 1 লক্ষ, মানে একদম দিছিলাম ভাই।
জি জি জি,
তাহলে 5,000 টাকা আমাকে বায়না দিছে, ওটা আমি ডিসকাউন্ট বাদ দিয়ে দিলাম।
আচ্ছা, ওনাকে ফেরত দেওয়া লাগবে না টাকাটা?
ওটা ফেরত দিলে পরে ভাই কইছে যে ফেরত দেওয়া লাগলে পরে ঠিক আছে, নাও নিতে পারে,
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আপনি দাম কমাই দিলেন না
একবারে দাম দিয়ে ওটা হলো 5 মাস, এটা হলো 1 মাস 15 দিন।
15 দিন।
দেখেন টাকা কোন জায়গায়, এই 1-1.5 মাসের এই মনে করি 1,25,000, 1,17,000, 1,18,000, 1,15,000, 10।
আচ্ছা, এইভাবে কেউ রানিং ব্যবসাও করতে পারে যে নিয়ে যায় যদি চেক বাচ্চাগুলো তৈরি করে বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো প্লাস পয়েন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এটা কি একটু আলোচনা না একদম ফিক্সড 95?
এটা দাম পড়বে 95, আলোচনার সুযোগ আছে ভাই।
তারপরেও আলোচনা হবে,
হ্যাঁ, একদম 90,000, কোনো কথা কথা একদম 90,000 টাকা, একদম মাটি কাটা।
একবারে ফিক্সড 90। আচ্ছা, তাহলে তো ভাই আজকে একদম মাটি কাটা দামে বকনা।
আমি মনে করে রেগে গেছি আজকে যে মানুষের প্রতিবেদন দিয়ে আসলে লস, আজকে লস দিয়ে ব্যস্ত, সারা জীবন কামাই করছে যে লস, একদম 90,000 টাকা, 1 মাস 15 দিনের প্রেগনেন্ট, কোনো চেক হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আচ্ছা মাশাআল্লাহ অনেক, আচ্ছা অনেক সুন্দর কালেকশন ভাই। চলুন পরবর্তীটা দেখি।
ঠিক আছে,
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন, এটা মোটামুটি ভালোই বড় সড়ো হয়েছে, তবে পর্যায়ক্রমে আমরা ছোটর দিকে যাচ্ছি।
জি জি জি।
এটার জাত কি ভাই?
এটা কিন্তু একটা চমৎকার বাচ্চা, তার দেখেন মাথা থেকে কান হরিণের মতন কিন্তু কানগুলো দুটো তারা তারা হলে হরিণ যেরকম, হরিণের কান দুটো যেরকম থাকে একদম সেম ওইরকম।
আচ্ছা, এই বাচ্চার কানও সেম না?
আবার মাথার কাছ দিয়ে কিন্তু কালচা কালচা আছে, চোখগুলো কাজলে ভরা, ভরপুর কাজে।
আচ্ছা, মাথায় ঢিপ্পাও আছে।
হ্যাঁ, মাথা এক কথা জার্সির যে বাচ্চা এত কথা বলে আসলে ঠিক নয়, জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছু আছে।
জার্সির বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো থাকে। আচ্ছা, রানিং বয়স এটার কেমন চলে ভাই?
হ্যাঁ, রানিং বয়স এটা 1 বছর চলছে, 12 মাস।
12 মাস না মোটামুটি?
জি, তলা মলার একদম চারটে গেট আপও দেখেন, তলার গেট আপ। খালি বাচ্চা দেখলে তো হবে না, গায়ে মাংস থাকলে হবে না, তলাও থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, জার্সি গাভীর তলাই ভাই মেইন।
জার্সি গাছ তলাই হলো মেইন।
আচ্ছা,
জার্সি গাছ একটু কাবু হয়, আবার একটু খাদ্য ভালো দিলে স্বাস্থ্য মাস্থ্য ভালো থাকে।
তবে উলান পালানে কাবু থাকে না অরিজিনাল জার্সি গুলা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, তো ভাই এটার ভাই মানে যে উলান পালান নিচে এগুলা থেকে কিরকম থাকতে পারে ফার্স্ট ল্যাকটেশনে দুধ?
আমার মানে বিশ্বাস যেগুলো 14 15 13 14 এরকম থাকবে আর কি।
প্রথম ল্যাকটেশনে আশা করা যায়।
হ্যাঁ, প্রথম ল্যাকটেশনে আসবে।
তো ভাই সিঙ্গেল এটার দাম কত টাকা থাকবে?
এটা পড়বে হচ্ছিল 74,000 টাকা।
74,000।
74,000 টাকা।
আচ্ছা, একদম ফাইনাল, আলোচনা আছে না?
আলোচনার সুযোগ আছে ভাই। গত শুক্রবারে নামাজ কালাম পড়ছিলাম, তাই একটু একদম দিছিলাম, একটাই খালি একদম দিলে এটা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, কিন্তু আচ্ছা আজকে একদম আলোচনার জায়গা আছে, কথা বলে বলে নিতে পারবে।
জি জি জি, ঠিক আছে।
চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন, এটাও ভাই আর আড়িতে ভালোই লম্বা টম্বা।
কারোর চেয়ে কেউ কম না ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে তো সিরিয়াল লাগবে কোনটা থেকে কোনটা।
দেখেন আপনার বাচ্চা দেখেন, কারোর চেয়ে কেউ কম না।
আচ্ছা আচ্ছা
এরও বডি টাক্সার দেখেন, ওটাও দেখলেন, এটাও একদম সেম কে সেম।
আচ্ছা, আগের বাচ্চাটারও দেখলাম যে ভাই পেটের নিচ দিয়ে একটা শিরা চলে গেছে, এটারও তাই দেখলাম।
হ্যাঁ, এটারও তাই একদম দেখেন, মাথাটা দেখেন, কানগুলো দেখেন।
আচ্ছা
মানে এক কথা হচ্ছিল জার্সির যে বৈশিষ্ট্য, আমি বলছি ভাই প্রতিবেদন করে খাইছি আপনাদের মতন, হয়তো আমি এখন ব্যবসা করে খাই।
জি জি জি। আচ্ছা যে আচ্ছা, এই মতামতটা কিন্তু সবাই শেয়ার করবে যে আসলে রাজু ভাই কতটুকু জাত বাচ্চা সংগ্রহ করতেছে, কিনুক আর না কিনুক এই মতামত শেয়ার করে যাবে।
হ্যাঁ জি জি, হ্যাঁ, তারপর সেইটাই যে জাত বাচ্চা পাইলে সংগ্রহ করি, না পাইলে সংগ্রহ করি না, ঠিক আছে।
আচ্ছা, এটার ভাই রানিং
এটার বয়স হচ্ছে আপনার 11 মাস প্লাস।
11 মাস প্লাস না?
হ্যাঁ, 11 মাস প্লাস, একদম মাশাআল্লাহ খুবই সুন্দর।
তবে উলান পালানের ভাই বাটগুলা
তারপরে যে নিবে অবশ্যই খামারে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার, কারণ ভিডিওতে কেমন দেখা যায় আমি বলতে পারবো না, সামনাসামনি একদম টেনে দিয়ে দেখেন কত বলে আসতেছে, একদম রাবারে মতন।
আচ্ছা নিজের মতো করে যাচাই করে নিবে। এটাও তো টানলে বেশ বলতেছে ভাই জায়গাগুলো। মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর কালেকশন ভাই।
জি,
আর বাচ্চার ভাই ছোটবেলার থেকে একটা গ্রোথ দেখলে বোঝা যায় যে কোন বাচ্চা বড় হলে ভালো তলা দিবে।
আসলে কোন মানে কোন ছেলে বাদ দিবি আর কোন ছেলে বাদ দিবি ছোটবেলার থেকেই বোঝা যায়।
আচ্ছা, তো ভাই এটার ভাই দাম কত টাকা থাকবে?
এটার দাম পড়বে 72,000 টাকা।
72,000।
জি, 72,000।
আচ্ছা, আর প্রত্যেকটাতেই এখন আলোচনার জায়গা আছে।
প্রত্যেকটায় 2 নম্বর বাদে প্রত্যেকটাকে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা ভাই, এটা বিস্কুট কালার, মানে প্রপার বিস্কুট কালার না, একদম কফি কালারের মতো কালার আর কি।
হ্যাঁ, কপি কালার আর বিস্কুট কালার মিক্সড আছে।
আচ্ছা
আমি তো বলেছি আজকে বাচ্চা কি কুণ্ড নিবে এটা বলাই যাচ্ছে না, কারণ হচ্ছে যে মানে কারোর সে কেউ কম না।
আচ্ছা, সিরিয়াল লাগবে। আচ্ছা, এটারও জাত জার্সি।
এটাও বাচ্চা দেখেন যার কত সুন্দর তার মুখটা এবং দুইটা কান, গলাগুলো দেখেন একদম রাজহাঁসের মতো চিকন।
আচ্ছা, আর প্রত্যেকটা বাচ্চাই আলাদা আলাদা বৈশিষ্ট্য নিয়ে আসতেছে, মানে দেখা গেল যে কেউ এক একটা এক এক দিক থেকে পারদর্শী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক দিক দিয়ে। জি জি জি।
আচ্ছা ভাই, তো এটার রানিং বয়স কেমন হয়েছে?
এটার রানিং বয়স হচ্ছে আপনার 7.5 মাস প্লাস হবে, মাইনাস হবে না।
আচ্ছা, অনেকেই এরকম কমেন্ট করে যে ভাই আসলে এত বাচ্চা কোথার থেকে সংগ্রহ হয় জার্সি বিডের?
এগুলো জায়গায় জায়গায় গ্রামগঞ্জেতে ভাই আমরা সংগ্রহ করি। দেখেন এখনই টান দিলে কিন্তু আমরা একদম বলে আসতেছে, একদম টিস্যু পেপারের মতন।
আর দেখেই বোঝা যাচ্ছে একদম টিস্যু পেপারের মতো পাতলা চামড়া।
আর পিছনের তলাটা মাশাল্লাহ একদম একদম থোবা, মানে এখনই 1 কেজি টানলে একদম বলে আসে একদম।
এইটা তো ভাই একবারে থোপা ধরা তলা। আচ্ছা মাশাআল্লাহ, অনেক
মানুষ দেখলেই বুঝতে পারে, সরজমিনে যারা এসে দেখবে এ বাচ্চা নিতেই হবে, থুয়ে যাবে না।
ছুঁয়ে যাবেন আর কি। আর চারটা বাটও একদম স্কোয়ার আছে ভাই।
স্কোয়ার বাট।
তো ভাই এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কেমন থাকবে?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 65,000 টাকা।
65,000।
হ্যাঁ, 65,000।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম থাকে 52,000 টাকা, মাত্র 52,000।
মাত্র 52। আচ্ছা আমরা ওইটাও পর্যায়ক্রমে দেখবো। আচ্ছা বাচ্চাগুলো আস্তে আস্তে শেষ করে নিই।
ঠিক আছে
আচ্ছা চলুন পরবর্তীটা দেখি। 6 নম্বর সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই। এগুলা মানে মোটামুটি একটা গ্রোথ নিয়ে আসছে, এখন শুধু পরিচর্যা লাগবে।
জি। এটার কথা বলাই যাবে না, এটা যে কি, বাচ্চাও যদি ছোট হয়, বাচ্চা দ্বারা চেনে জানে, আপনিও চেনেন জানেন, আমিও কম বেশি চিনি জানি।
আচ্ছা আচ্ছা,
তার দেখেন চাক, মুখটা কতটুক, চোখটা কতটুক, কানটা কতটুক, একদম এর চাওয়ার যে গেট আপ, একদম মনে করো হরিণের যে বাচ্চা ছেড়ে দিলে যে যেরকম হয় সেরকম দেখা যায়, একদম বডিটাও কিন্তু লম্বা, বাচ্চাটা কিন্তু লম্বা।
মোটামুটি জাত মানে সরেশ। আচ্ছা একদম ছোট। আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা তো ভাই বেশ উঁচা আর ভারী ভারী লাগে।
হ্যাঁ, এই তো, এই যে আপনি একটা ভালো কথা কইছেন যে সামনের থেকে পিছনে বাচ্চা, জাত বাচ্চা উঁচু থাকতে হবে।
আচ্ছা
এখনই বাচ্চা দেন থোপাটা দেখেন, তলাটা কতটুকু, চারটা বাটা একদম চার জায়গায়, একদম ছাক্কা ছাক্কা।
তলা তো ভাই একদম ছাক্কা ছাক্কা হয়ে রয়েছে। আচ্ছা সময়ের সাথে সাথে
কালারটাও কিন্তু একদম অরিজিনাল কালার, অরিজিনাল biscuit colour.
যেটা আসলে সব থেকে যেটা পরিচিত।
হ্যাঁ, যেটা পরিচিত, যেটা রানিং, যেটা চলে।
কেমন হয়েছে বয়স রানিং?
এটার বয়স হবে আপনার 7 মাস।
7 মাস রানিং বয়স না?
জি, 7 মাস রানিং বয়স,
তবে জাতমান ধরে যদি কিনতে পারে, বাচ্চা ছোট হলে পরেও বাচ্চা দেখা গেল যে বয়সের সাথে সাথে ভালো কিছু হয়।
একদম 100 100। যদি কেউ এটা বলতে পারে যে এটার মধ্যে কোন রকম 2 নম্বরই আছে বা শাহিওয়ালের বিট আছে, দেশির বিট আছে, আমি তাকে বাচ্চা এবার দিয়ে দেবো একদম ফ্রি।
আচ্ছা একদম ফ্রি হয়ে যাবে এবার। আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা থাকবে?
এটার দাম পড়বে হলে আমার 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, 75,000।
আচ্ছা একটু আলোচনার তো জায়গা হবেই।
আলোচনার জায়গা আছে ভাইয়া।
আচ্ছা চলেন 52,000-এর বাচ্চা ভাই কখন দেখবো আমরা?
এই তো চলে আইছে।
লাস্ট অব্দি চলে আসি, চলেন ওইটা আস্তে আস্তে নিয়ে আসেন, ওইটা দেখি।
হ্যাঁ ঠিক,
প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই। লাস্টের দুইটা বাচ্চার বৈশিষ্ট্য তো প্রায় সেম সেম লাগে ভাই।
একেবারে বলাই যাবে না। আজকে বললাম তো প্রত্যেকটা বাচ্চা মানে বড় থেকে ছোট পর্যন্ত এর ভালো ওর ভালো, 19-20 একদম কান থেকে শুরু করে আপনার দেখেন চোখগুলো দেখেন, হালকা একটু শিং জ্বালাইছে, কিন্তু বাচ্চা জার্সি বাচ্চা কিন্তু দুধ খাতে খাতে শিং জানে, এলে অনেকেই জানে, আবার অনেকেই জানে না।
আচ্ছা আচ্ছা, এইটার ভাই কান টান তো এটাও একদম ওই রকমই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চোখ তো একদম কাজল করা চোখ।
একদম কাজল করা চোখ, বডি টেক্সচার দেখেন, একদম রানিং বয়স 7.5 মাস প্লাস।
রানিং বয়স কেমন চলে ভাই এটা? 7.5 মাস প্লাস। আর ভাই এটা ভাই মানুষ না যে স্থির করে দাঁড় করাইতে বলবো, দাঁড়াই থাকবে।
হ্যাঁ, 7.5 মাস প্লাস। হ্যাঁ সেইটাই, এটা লড়াচড়া করে।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এখন ছোট বাচ্চা, সেই ক্ষেত্রে তলাওটা তলার গেট আপ চারটা বাটা দেখেন চার জায়গায়।
আচ্ছা আচ্ছা,
আসলে যারা এগুলো আমরা ভাই কেনার উপর ডিপেন্ড করি, এই যে মনে করি 52,000 55, আসলে কেনার উপর কিন্তু ডিপেন্ড করি।
অবশ্যই ভাই পর্তায় কিনলে পর্তায় দামে যায় এবার।
এখন দেশের অবস্থা ভালো না, তারপরে চারিদিকে পানি বন্যার কারণে যে অঞ্চলে আমরা আসলে
বিক্রি করবেন।
বাচ্চা বিক্রি করে থাকি, যে তারা নেয় বলেই তো আমরা ডাল ভাত খেয়ে বাল বাচ্চা নিয়ে বাঁচি।
আচ্ছা আচ্ছা
আর দোয়া করি তারা জানে আরো মানে তাড়াতাড়ি পানিটা শুকা যায়। ওদের কারণে আমাদের বেচা কেনা একটু কম হচ্ছে, এই কারণে আবার দামটাও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা গেলো যে বেচা কিনা না থাকলে তো দাম কমবেই।
হ্যাঁ, দামটা কম
তো ভাই এটার সিঙ্গেলের দাম কত থাকবে?
বলছি তো, একদম 52,000, কিন্তু কম হবে না, কিন্তু একদম ফিক্সড, এক টাকা লাভ হবে না, আমার লস যাবে বাচ্চায়, শুধু 52,000।
52 না? আচ্ছা মাশাআল্লাহ, দর্শক ভাইরা অবশ্যই দেখবে। এটা কি একদম ফিক্স না? লস যাবে কেন ভাই?
হ্যাঁ, লস যাবে।
লসে বাচ্চাটা কেন দিচ্ছেন আপনি?
লসে বাচ্চা দিচ্ছে এই কারণেই, মানে আমার খাদ্যটা লস হবে। তারপরও যারা নিবে লেখ, একটা বাচ্চা লেখ না কেন, হ্যাঁ হ্যাঁ, ভালো করে করতে পারে।
আচ্ছা, যদি ভালো কিছু করতে পারে সেই হিসাবে দেওয়া আর কি।
এবং আমার এই যে বাচ্চা নিবে, যে আমি যে দামে দিচ্ছি, যে দামে নিবে, এ যারা নিবে আরো আরেকজন দেখবে, এইভাবে যারা, হ্যাঁ এইভাবে প্রচার করলে পরেই দেখা যায় যে তার দ্বারা তারা দুটো বিক্রি করতে পারো।
অবশ্যই প্রচারেই প্রসার।
আর একটা জিনিস, যারা ওই মনে করেন যে বেকারত্ব আছে, চাকরি বাকরি নাই, তারাও কিন্তু এগুলো পালতে পারে।
জি জি জি। আচ্ছা, অনায়াসে এগুলো পারলে ভালো কিছু।
আসলে আমরা হলো অলস বাঙালি তো, আমরা অলস, বসে থেকে বেশি পছন্দ করি।
আচ্ছা
গম তো মাশাআল্লাহ সকালবেলা থেকে 12টা পর্যন্ত পারে, এটা তো বলাই যাবে না।
জি জি জি। আচ্ছা, ডক্টর ইউনূস স্যারও কিন্তু বলছে যে এখন উদ্যোক্তা হইতে, আচ্ছা চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হইতে পারলে ভালো কিছু করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে চাকরির পিছনে ঘোরা যাবে না, চাকরি তোমার পিছনে ঘুরতে হবে, সেই কাম করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো
কারণ হচ্ছে আপনার যদি বাচ্চা যদি 15-20টা যদি খামারে যদি বাচ্চা থাকে বা 10টা যদি গাভী থাকে, আপনার কিছু লাগে ভাই?
না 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 ভাই, সেটাই ভাই।
হ্যাঁ, আপনাকে চাকরির পিছনে ঘুরবেন,
আচ্ছা, এখান থেকে যদি মান্থলি কিছু টাকা মানে ভালো একটা বেতনের মতো টাকা আসে।
আপনার কাজ আপনি করবেন, এ লজ্জার কিছু নাই। লাতে যে গোবর, আমরা গোবর বলি, যে গোবর রেখায়, এমনও সাহেব বাচ্চারা আছে গোবরলার বিলয়, কিন্তু গোবর লার মানে এটা আমার পুঁজি, এটা আমার কামাই, এখান থেকে করতে হবে।
আচ্ছা অবশ্যই ভাই, কর্মের জায়গাকে
কি করব, লেখাপড়া নাই, এই মেট্রিক আইএ পাস করে তো ভাই কিছু করার মতো সম্ভব নয়। ওই মনে করেন অমুক ডিসি হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, ওইটা দেখে আমার লাভ আছে?
না, কর্মকে ভাই ছোট করে দেখার কিছু নাই।
ছোট করে যারা ছোট করে দেখবেই তারাই জীবনে ঠকবে, এটা 100% গ্যারান্টি।
জি ভাই,
এটা আমার জীবনে হলে আরেকজনের জীবনে হতে পারে।
আচ্ছা সেটাই ভাই, প্রত্যেকটা কর্মই সম্মান পাওয়ার যোগ্য।
সম্মান দিতে হবে, যেটা করেন না কেন, আপনি যাই করেন না কেন, সেটা ভক্তি শ্রদ্ধা থাকতে হবে।
আচ্ছা জি জি ভাই।
ভক্তি শ্রদ্ধা যদি না থাকে আপনার কোনো কিছু সম্ভব না, আমি গ্যারান্টি।
আচ্ছা সেটাই রাজু ভাই, যে যার যার জায়গা থেকে অবশ্যই চিন্তা ভাবনা করে সকল পদক্ষেপ নিবে।
জি
তো রাজু ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আবার আসলে নতুন কালেকশন দেখাতে তখন কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।